আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আমি নাজমুল করিম অর্ণব, পড়াশোনা করছি ইসলামিক ইউনিভার্সিটি কুষ্টিয়াতে আইন বিভাগে। আজকে আমাদের রিভিশন প্রোগ্রামে ব্যাকরণের অন্যতম একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা আজকে আলোচনা করব, সেটি হলো বাক্যতত্ত্ব। এইচএসসিতে ব্যাকরণের অংশের মধ্যে বাক্যতত্ত্ব কিংবা হচ্ছে শব্দতত্ত্ব বলেন কিংবা হচ্ছে যে উচ্চারণ, বানান, শুদ্ধ প্রয়োগ, অশুদ্ধ প্রয়োগ সবগুলো রয়েছে। ছয়টা ব্যাকরণিক টার্মের মধ্যে বাক্যতত্ত্ব অনেক গুরুত্বপূর্ণ এবং খুবই সহজ। কেন? কারণ হচ্ছে যে আমরা জানি যে আমরা যখন নাইন টেনের যে একটি বই পড়েছিলাম না, মুনির চৌধুরীর ব্যাকরণের বইটা, সেই নাইন টেনের বই দিয়েই কিন্তু আমাদের কি ওখানে সম্পূর্ণরূপে বাক্যতত্ত্বের যে সকল বেসিক যে আমাদের স্ট্রাকচারগুলো বা উত্তরগুলা সেগুলো কিন্তু এখানে দেওয়া রয়েছে। এবং আমরা যেহেতু আগেই পড়েছি এবং বর্তমানে আমরা অলরেডি এটা একবার হলেও পড়েছি, বাক্যতত্ত্ব কাকে বলে, কিভাবে এর বৈশিষ্ট্যগুলো, সার্থক বাক্যের কী বৈশিষ্ট্য বা অর্থগতভাবে বাক্য কত প্রকার কি কি, এই জিনিসগুলো আমরা জানি, কারণ আমরা কিছুদিন পরেই এইচএসসিতে বসবো, তাই না? তো বাক্যতত্ত্বের ক্ষেত্রে ইজিয়েস্ট ওয়ে হচ্ছে যে আমরা খুব সহজে এর উত্তরটা লিখতে পারবো। বাক্য কাকে বলে কিংবা বাক্যের বৈশিষ্ট্য কি, এগুলো লিখলে আমাদের নাম্বারটা পুরোপুরি আসবে। এবং যারা কিনা সায়েন্সের স্টুডেন্ট বা যারা হচ্ছে যে কমার্সের স্টুডেন্ট, তারা বাংলা ইংলিশ এগুলো তো তেমন করে পড়ে না, তাই না? তাদের আলাদা ইসের খুব চাপ থাকে। কিংবা মানবিকের যারা, তাদেরকে তো আমি অবশ্যই ফোর্স করে বলবো যে তারা যেন যথেষ্ট পরিমাণে সময় দিয়ে এই জিনিসগুলো পড়ে, কারণ তাদের ফিউচার লাগবে। তো যারা সায়েন্সের কিংবা হচ্ছে কমার্সের, তারা কিন্তু যখন এইচএসসি পরীক্ষায় এই প্রশ্নগুলোর উত্তর দেবে, ব্যাকরণ পরীক্ষা ব্যাকরণ উত্তর দেবে, তখন তাদের জন্য কিন্তু এই উত্তরগুলো দেওয়ার মাধ্যমে ইজিয়েস্ট ওয়েতে নাম্বার গেইন করা যাবে, ঠিক আছে? যেমন প্রথম জিনিসটি আমরা দেখতেছি যে বাক্য কাকে বলে, সার্থক বাক্যের গুণ বা বৈশিষ্ট্যসমূহ উদাহরণসহ লিখো। দেখেন বিগত বছরের বোর্ডের রিপিটেশনটা লক্ষ্য করেন। দেখেন যে ময়মনসিংহ বোর্ডে কত বাইশ সালে আসছে, রাজশাহী বোর্ডে বাইশ উনিশ আসছে, সকল বোর্ডের আঠারো সালে আসছে, দিনাজপুর বোর্ডে আসছে। তাহলে দেখেন একটা প্রশ্ন এক দুই তিন চার পাঁচ, পাঁচবার কিন্তু আসছে, রিপিট হচ্ছে, রিপিট হচ্ছে, রিপিট হচ্ছে। নতুন করে কি বানাই দিছে জিনিসটা? না। ম্যাথমেটিক্সে যেমন হচ্ছে বোর্ডের পরীক্ষায় নতুন করে বানায় না, রিপিট হয়, জাস্ট লাইক ব্যাকরণে কিন্তু সেম, ব্যাকরণেও কি আপনার সাথে রিপিটই হবে। লক্ষ্য করেন বাক্য কাকে বলে, সার্থক বাক্যের গুণ বা বৈশিষ্ট্য উদাহরণ সহ লেখো, প্রথম প্রশ্ন যেটা। তো আমরা দেখতে পাচ্ছি যে বাক্য এক বা একাধিক পদের বিভক্তযুক্ত শব্দ, ঠিক আছে? বিভক্তিযুক্ত শব্দ থাকতে হবে, বিভক্তি। হ্যাঁ, বিভক্তি কি কি আছে ওই যে আমরা তো জানি যে প্রথমা বিভক্তি, দ্বিতীয় বিভক্তি, তৃতীয়, চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, সাতটা বিভক্তি আছে, ঠিক আছে? তো সমন্বয়ে যখন বক্তার মনের ভাব সম্পূর্ণরূপে প্রকাশ পায় তাকে বলা হয় বাক্য। ভাই দেখ, ক্লাস ছোট থেকে ক্লাস থ্রি ফোর থেকে তুই বাক্যের সংজ্ঞা পড়তেছিস, নতুন করে তোকে এখানে বোঝার মতো কিছু নাই, ঠিক আছে? বুঝতে হবে। তবে অবশ্যই মাথায় রাখতে হবে বিভক্তিযুক্ত যেন থাকে। আর বিভক্তিহীন শব্দে কি বলা হয়? প্রাতিপাদিক শব্দ। এটা কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে। এটা কিন্তু হচ্ছে যে এইচএসসি অ্যাডমিশন কিংবা হচ্ছে যে আপনার এইচএসসি আর অ্যাডমিশন দুইটাতে ইম্পর্টেন্ট যে বিভক্তিহীন শব্দকে কি বলা হয়? প্রাতিপদিক। প্রাতিপদিক শব্দ বলা হচ্ছে কাকে? বিভক্তিহীন শব্দ, ঠিক আছে, মাথায় রাখতে হবে। উদাহরণ দিছে কি, দেখো যে উদাহরণ দিছে বাংলাদেশকে স্বাধীন সার্বভৌম রাষ্ট্র, ঠিক আছে, বাংলাদেশ স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের পাঁচটি পদ মিলে একটি সম্পূর্ণ মনের ভাব প্রকাশ পাইছে, সুতরাং কি এটা হচ্ছে একটা বাক্য। ওকে, পরে বলছি সার্থক বাক্যের গুণ বা বৈশিষ্ট্য কি। সার্থক বাক্যের বৈশিষ্ট্য, একটি সার্থক বাক্যের কয়টি গুণ থাকে? তিনটি গুণ থাকে বা বৈশিষ্ট্য থাকে। সেগুলো কি কি? এক নম্বর আকাঙ্ক্ষা, দুই নম্বরে আসক্তি, তিন নম্বরে কি যোগ্যতা। এই যে আকাঙ্ক্ষা, আসক্তি, যোগ্যতা, এগুলো যখন আমি বলতেছি তখনই হয়তো তোমাদের সকলেরই বোঝা উচিত বা বুঝে গেছো অলরেডি যে আকাঙ্ক্ষা মানে কি একটা বাক্য পুরোপুরি শোনার যে একটা ইচ্ছা, হ্যাঁ। আসক্তি কি? আসক্তিটা হচ্ছে যে তোমার বাক্যে যে পদক্রমটা সাজানো হয়েছে কিনা সেটা, যোগ্যতা কি বাস্তবতার সাথে মিল আছে কিনা সেই জিনিসটা। আচ্ছা আসো সেটা আমরা একটু বিশ্লেষণে যাই। প্রথমে আসছে আকাঙ্ক্ষা। তো বাক্যের অর্থ সম্পূর্ণভাবে বোঝার জন্য এক পদের পর অন্য পদ শোনার যে ইচ্ছা তাকে বলা হচ্ছে কি আকাঙ্ক্ষা। যেমন উদাহরণ দিচ্ছে, যদি বলা হয় ছেলেরা ফুটবল, দেখো ছেলেরা ফুটবল এটা বলার পরে কি একটা ইচ্ছা থাকে যায় না মনে যে ছেলেরা ফুটবল, আর তারপরে কি ভাই, তারপরে কি করছে? পুরোপুরি যদি বলি যে বক্তার মনোভাব সম্পূর্ণ বোঝা যাচ্ছে না। এখন যদি বলা ছেলেরা ফুটবল খেলছে, এই যে ছেলেরা ফুটবল খেলছে এটা যখন বলতেছি তার মানে কি পুরোটা আমি শুনতে পাচ্ছি, পুরোটা শোনার মাধ্যমে আমার কি শোনার ইচ্ছা আকাঙ্ক্ষাটা পূর্ণ হয়েছে, এটাই বলা হচ্ছে বাক্যের আকাঙ্ক্ষা, আর এটাই হচ্ছে সার্থক বাক্যের একটা বৈশিষ্ট্য, ঠিক আছে। পরে হচ্ছে আসক্তি। দেখেন আসক্তি জিনিসটা কি? আসক্তি জিনিসটা হচ্ছে যে অর্থকে সুসংহত করার জন্য সুশৃঙ্খল পদবিন্যাস, বাক্যের সুশৃঙ্খল পদবিন্যাসটাই হচ্ছে আসক্তি। মানে বাক্যে আপনি একটা চার পাঁচটা পদ নিয়ে একটা বাক্য করবেন, ঠিক আছে। তো এই বাক্য পদগুলো যদি আপনি সঠিক রূপে না সাজান তাহলে কি আপনার বাক্যে কি সুসংহত হবে? হবে না। এই কারণে বলছি সুশৃঙ্খল পদবিন্যাস রাখতে হবে, ঠিক আছে। যেমন একটা উদাহরণ দেই আপনাকে যে মুক্তিযোদ্ধারা দেশ স্বাধীন করেছেন, এখানে কি বলতেছে যে বাক্যটি একটি সম্পূর্ণ মনোভাব ব্যক্ত করেছে, ঠিক আছে। কিন্তু যদি বলা হয় যে স্বাধীন মুক্তিযোদ্ধারা দেশ করেছেন, দেখেন এখানে কি বাক্যটার অর্থ কি মানে বোঝা যাচ্ছে সঠিকভাবে, পদবিন্যাস কি সঠিক হয়েছে যে স্বাধীন মুক্তিযোদ্ধারা দেশ করেছেন, মানে এই জিনিসটা কেমন না একটা, এই কথাটার জন্যই সুশৃঙ্খল পদবিন্যাসটা আমাদের অত্যাধিক প্রয়োজন, ঠিক আছে। সুশৃঙ্খল পদবিন্যাস যদি আমাদের না থাকে তাহলে আমাদের সঠিক রূপে কি বাক্যের অর্থটাকে আমরা বুঝতে পারবো না। এই জন্যই বলা হচ্ছে যে মুক্তিযোদ্ধারা দেশ স্বাধীন করেছে, পদবিন্যাসের বিশৃঙ্খলার কারণে বাক্যটির সম্পূর্ণ মনোভাব প্রকাশ করতে কি ব্যর্থ হয়। তাই যথার্থ অর্থ প্রকাশ করার জন্য পদগুলোকে কি ঠিক ঠিক জায়গায় সন্নিবেশিষ্ট করতে হবে, ঠিক আছে। পদগুলোকে যদি ঠিক ঠিক জায়গায়, যে বলছে ঠিক ঠিক জায়গায় যদি আমরা সাজাই নেই এবং পরে বাক্যটা যদি লিখি তাহলে কি বাক্যের আসক্তিপূর্ণ হবে এবং সব শেষে কি হবে একটা সার্থক বাক্য আমরা গঠন করতে পারবো, ঠিক আছে, সার্থক বাক্য গঠন করতে পারবো। ওকে, পরেরটা দেখি যোগ্যতা।
এখন যোগ্যতা মানে কি? বাক্যের কোয়ালিফিকেশন, বাক্যের অ্যাবিলিটি, এটা কি? হ্যাঁ, অনেকটাই তাই যে বাক্য যেটি আমরা বলবো মুখ দিয়ে সেটির বাস্তবতার সাথে মিল আছে কিনা, এই যোগ্যতাটাকেই বোঝানো হয়েছে বাক্যের যোগ্যতাতে। বাক্যের অন্তর্গত পদসমূহের যে অর্থগত এবং ভাবগত যে মেলবন্ধনকে বলা হয় যোগ্যতা। অর্থগত সাথে ভাবগত, অর্থাৎ বাস্তবতার সাথে দুটি মিলে আমার বাস্তবতার সাথে মিল আছে কিনা এই জিনিসটা আমার এখানে দেখাতে হবে, ঠিক আছে? যেমন চৈত্রের রোদে খরা হয়েছে, চৈত্রের রোদে খরা হয়, চৈত্র মাসে কি অনেক একটা কি রোদ হয়, যার কারণে কি খরা হয়, এটা একটা সার্থক বাক্য। কিন্তু যদি বলা হয় যে চৈত্রের রোদে বন্যা হয়েছে, আপনি কি এটা বিশ্বাস করবেন? এটা কি বিশ্বাস করার মতো আদৌ যে চৈত্র রোদে হচ্ছে বন্যা হয়েছে? না, বিশ্বাস করার মতো না। আর যদি বলি যে যে বলে না বয়ফ্রেন্ডে কি বলে গার্লফ্রেন্ডকে, তোমার জন্য আমি আকাশের চাঁদটাকে ভাঙে নিয়ে আসবো, নামাই নিয়ে আসবো, তার আগে ভাঙে নিয়ে আসবো, এগুলা কি? এগুলা হচ্ছে হুদাই ভোকাস থিং। এই ভোকাস থিং ওলা হচ্ছে করা যাবে না। বাক্যের যোগ্যতা সঠিক রূপে দেখাইতে হবে যে না, there is some reality behind this, okay, reality দেখাইতে হবে, উইদাউট রিয়ালিটি হবে না, ভোকাস হয়ে যাবে পরে। তাহলে বাক্যটি ভাব প্রকাশের যোগ্যতা হারাবে যদি আমি উল্টাপাল্টা বাক্য বলি। কারণ কি, চৈত্রের রোদে খরা হতে পারে, বন্যা কি হয়? বন্যা হয় না। এই কারণে বাক্যকে সার্থক করার জন্য যোগ্যতা হচ্ছে একটা ইম্পর্টেন্ট এলিমেন্ট। ওকে, পরে দেখি বাক্য কাকে বলে, গঠন অনুসারে বাক্য কত প্রকার ও কি কি, উদাহরণ সহ আলোচনা করো। ভাই just look at this, just look at this record, কতগুলো বোর্ডে আসছে, কতগুলো বোর্ডে আসছে, just look at this record. যদি আমি গুনি কতগুলো আসছে দেখি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ। ভাবা যায় এই প্রশ্নটা চোদ্দ বার আসছে বোর্ডে, চোদ্দ বার আসছে, চোদ্দ বার। তোমার নেক্সট পরীক্ষায় যে পনেরোতম হবে না সিওরিটি কি? হ্যাঁ, হতেই তো পারে, তাই না? এই জন্যই বরাবর রিভিশন প্রোগ্রামে আমরা বোর্ড কোশ্চেনগুলোকে বেশি ফোকাস করি, whether it's Bangla or English or other subject, doesn't matter. The main thing is that মূল ফোকাস যায় কোথায়? আপনার বোর্ড কোশ্চেনে। জাস্ট ইম্যাজিন এই চোদ্দ বার আসছে এই প্রশ্নটা, ঠিক আছে, চোদ্দ বার। তো তুমি কি চাবা না কেন তুমি ভালো করতে? ভাই সবাই তো চায়, পাগলও তো তার নিজের ভালো চায় বলা হয়, তাই না? তো তুমি কেন চাবা না তোমার ব্যাকরণে হালকা প্রিপারেশনের মাধ্যমে ফাঁক ফোকরে বের করা, যাদের প্রিপারেশন নাই। আর যারা ভালো স্টুডেন্ট, যারা পড়ছে তারা জানোই অলরেডি যে ভাইয়া তো বলছে, ভাইয়া কি বলছে, ভাইয়ার আগে আমি জানি, এরকম একটা পার্ট নিতে পারো তোমরা। নাও, সমস্যা নাই, কিন্তু ভালো করতে হবে, হ্যাঁ, ক্লাসগুলো মনোযোগ দিয়ে করো। আচ্ছা দেখো এখানে কি বলছে, বাক্য কাকে বলে? সেম জিনিস ভাই, বিভক্তিত শব্দ সমন্বয়ে মনোভাব সম্পূর্ণরূপে প্রকাশ করতে হবে, তাকে বলা হচ্ছে বাক্য। গঠন অনুসারে বাক্য কত প্রকার কি কি? দেখো যে গঠন অনুসারে বাক্যের প্রকারভেদ তিন প্রকারের, সরল, জটিল এবং যৌগিক। সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ড। ইংলিশে পড়িসনি ভাই তোরা সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ড, ওই জিনিসটাই কিন্তু বাংলায় কইছি, স্ট্রাকচার অনুযায়ী গঠন অনুযায়ী সেম জিনিস, হ্যাঁ ওকে।
দেখো যে সরল বাক্য শুরুতে কি বলছে, যে বাক্যে একটি মাত্র কর্তা থাকে, মানে উদ্দেশ্য থাকবে একটি মাত্র এবং একটি মাত্র কি সমাপিকা ক্রিয়া বিধেয় থাকে, তাকে বলা হয় সরল বাক্য। আচ্ছা, বাই the way, সমাপিকা ক্রিয়া কেউ যদি না বোঝো বলে দিই, সমাপিকা ক্রিয়া মানে কি? যেই ক্রিয়া বাক্যের, যেই ক্রিয়া হচ্ছে বাক্যের কি সমাপ্ত ঘটায়, যে ক্রিয়া বাক্যের পূর্ণ সমাপ্তি ঘটায়, ঠিক আছে, পূর্ণ সমাপ্তি ঘটাবে তাকেই বলা হচ্ছে কি, তাকেই বলা হচ্ছে সমাপিকা ক্রিয়া। তাহলে আমরা যদি বলি যে ক্রিয়া বাক্যের পূর্ণ সমাপ্তি ঘটাতে সক্ষম তাকে বলছে সমাপ্তি ক্রিয়া, ঠিক আছে, বাক্যের পূর্ণ সমাপ্তি। যেমন দেখেন যে এখানে ছেলেটি উদ্দেশ্য এবং দৌড়াচ্ছে হচ্ছে কি বিধেয়, যেমন ছেলেটি দৌড়াচ্ছে, দৌড়াক, সমাপিকা ক্রিয়া হয়েছে। ওকে, পরবর্তী জটিল বাক্য কমপ্লেক্স, যে বাক্যে একটি প্রধান খণ্ডবাক্যের সঙ্গে একটি মেইন বাক্য থাকবে, এক বা একাধিক আশ্রিত খণ্ডবাক্য পরস্পর সাপেক্ষভাবে যুক্ত থাকে, তাকে মিশ্র বা জটিল বাক্য বলা হচ্ছে। এখানে বলছে কি যে একটা মেইন প্রিন্সিপাল ক্লজ, যেটাকে আমরা ইংলিশে পড়লে আমরা সুবিধা মনে করি, অনেকে আমাকে বলছে, অনেক স্টুডেন্ট আমার, যে ভাইয়া আমি না বাংলা ব্যাকরণের চেয়ে ইংলিশ গ্রামারটাকে বেশি পছন্দ করি। কেন জিজ্ঞাসা করলাম, বলছে যে ভাইয়া বাংলার ব্যাকরণ শব্দগুলো কেমন যেন কঠিন কঠিন লাগে, মাথায় ঢুকে প্রবলেম হয়, বাট ইংলিশেরটা যখন পড়ি না খুব সহজে ঢুকে যায়। তখন তাকে বললাম যে আচ্ছা ঠিক আছে, তুমি ইংলিশটা যদি ভালো মতো আয়ত্ত বা রপ্ত করতে পারো নিজের মধ্যে, তাহলে তুমি যখন ইংলিশটা পড়বা গ্রামারগুলা, তো যখন হচ্ছে তারপরে যখন বাংলাটা পড়বা, তখন তুমি বাংলাটার ওইটা ট্রান্সলেট করে নাও না, কারণ কি বাংলা আর ইংলিশ গ্রামার একটু হালকা মিল আছে ভালোই কিন্তু, হ্যাঁ, যেমন ওখানে বাচ্য আছে ন্যারেশন ইংলিশে, বাংলায় যেটা উক্তি ওখানে হচ্ছে যে তোমার বাচ্য, বাচ্য হচ্ছে ভয়েস, উক্তিটা ন্যারেশন, ঠিক আছে, বা এই যে গঠন অনুসারে স্ট্রাকচার অনুযায়ী মিল আছে তো, তাই না? সো দেখো যে কি বলছে যে বাক্যে একটি প্রধান খণ্ডবাক্য থাকবে, তার সাথে এক বা একাধিক আশ্রিত খণ্ডবাক্য পরস্পর সাপেক্ষভাবে যুক্ত থাকবে, তাকে বলা হচ্ছে জটিল বা মিশ্র বাক্য। আচ্ছা বাই the way, জটিলের অপর নাম হচ্ছে মিশ্র। আশ্রিত খণ্ডবাক্য কি? যে পরিশ্রম করে। প্রধান খণ্ডবাক্য কি? সেই সুখ লাভ করে। দেখো সেই সুখ লাভ করে, যে পরিশ্রম করে সেই সুখ লাভ করে, ঠিক আছে। আশ্রিত বাক্য কিন্তু একা একা অর্থ প্রকাশ করতে পারে না। যে পরিশ্রম করে, আমি যদি একা একা অর্থ ছাড়ি দিই বাক্যটাকে, একা কি অর্থ প্রকাশ করতে সক্ষম হবে? আদৌ হবে না। যখন বলবো সেই সুখ লাভ করে, এটা কিন্তু একাই অর্থ প্রকাশ করছে, অর্থবহ হচ্ছে। তো আমরা দুইটি যখন মিলিত করব, যে আশ্রিত বাক্য এবং প্রধান খণ্ড বাক্য, তখন দুইটি মিলিত করে একটা পূর্ণাঙ্গ অর্থের তৈরি হবে, ঠিক আছে। পরবর্তী আসছে কম্পাউন্ড, যেটা আপনি ইংলিশে বলি যৌগিক বাক্য। পরস্পর নিরপেক্ষ, পরস্পর নিরপেক্ষ দুই বা ততোধিক সরল বা জটিল বাক্য সংযোজক অব্যয় দ্বারা, কি দ্বারা? সংযোজক অব্যয়, এক কথায় অব্যয় দ্বারা যুক্ত হয়ে একটি সম্পূর্ণ বাক্য গঠন করে, তাকে বলা হচ্ছে যৌগিক বাক্য। যেমন দেখো, কঠোর পরিশ্রম করব তবুও ভিক্ষা করব না। এই যে লুক অ্যাট this, কঠোর পরিশ্রম করব, একাই একটা কিন্তু অর্থবহ বাক্য হিসেবে প্রতিষ্ঠিত হয়। তবুও, এই যে তবুও, এটি হচ্ছে আমার সংযোজক অব্যয়, এটি হচ্ছে কি আমার সংযোজক অব্যয়, মানে এক কথায় অব্যয়। ভিক্ষা করব না, ভিক্ষা করব না, এটাও কিন্তু একটা স্বাধীন বাক্য হিসেবে আমার প্রকাশিত হতে পারে। দুইটা আমার কি বলেছে, দুইটা হয় সরল না হয় জটিল, হয় সরল না হয় জটিল বাক্যকে আমি দুইটা সংযোজক অব্যয় দ্বারা আমি অ্যাড করলাম, সেটাই হচ্ছে যৌগিক বাক্য, ঠিক আছে। আচ্ছা, তাহলে গঠন রীতি অনুসারে আমরা বাক্যের তিনটা এলিমেন্ট পাইলাম, সরল বাক্য, জটিল বাক্য, আরেকটি হলো কি যৌগিক বাক্য, ঠিক আছে। পরবর্তীতে অর্থ অনুসারে অর্থ অনুসারে বাক্য কত প্রকার এবং কি কি উদাহরণ সহ বুঝিয়ে দাও। অর্থ অনুসারে এখন দেখো যে অর্থ অনুসারে প্রকারভেদ বাক্যকে সাত ভাগে ভাগ করা হচ্ছে। কত ভাগে? সাত ভাগে। সেগুলো কি কি? নির্দেশমূলক বা নির্দেশাত্মক, জিজ্ঞাসাত্মক বা প্রশ্নবোধক, অনুজ্ঞাসূচক বা আদেশবাচক, ইচ্ছা প্রকাশক কিংবা প্রার্থনাসূচক, পাঁচ নম্বর কার্যকারণাত্মক কিংবা অপেক্ষাসূচক, সংশয় সংশয়বাচক কিংবা সন্দেহসূচক, লাস্ট আবেগসূচক কিংবা উচ্ছ্বাসাত্মক, ঠিক আছে। এই যে সাতটা যে ভাগ, এই সাতটা ভাগের ফের আবার কি উদাহরণ চাইছে, উদাহরণ সহ বুঝাইতে চাইছে, ঠিক আছে। যেমন তখন নির্দেশকমূলক বা নির্দেশক বাক্যে আমরা আসি। এই শ্রেণীর বাক্যে সাধারণভাবে কোনো কিছুর বিবৃতি বা বর্ণনা নির্দেশিত হয়, কোনো কিছুর কি বিবৃতি বা বর্ণনা নির্দেশিত হয়, এবং নির্দেশাত্মক বাক্য আবার দ্বিবিধ, যেমন অস্তিবাচক। দ্বিবিধ মানে দুই রকমের, একটা অ্যাসার্টিভ একটা নেগেটিভ, আমরা কিন্তু ইংলিশে পড়ছি। অস্তিবাচক হ্যাঁ বাধক, হ্যাঁ বোধক, কোনো কিছুর অস্তিত্ব নির্দেশ করতে অস্তিবাচক বাক্য ব্যবহৃত হয়। যেমন সুবর্ণ একজন মেধাবী ছাত্র, ঠিক আছে, তসলিমা পরীক্ষায় প্রথম হয়েছে, অ্যাসার্টিভ পজিটিভ বাক্য। নেতি নেতিবাচক বা নেগেটিভ গুণগুলো যে কোনো কিছু অস্বীকার করতে নেতিবাচক, যে মিথ্যাবাদীকে কেউ বিশ্বাস করে না, ওখানে বসার জায়গা নেই। এই যে নির্দেশাত্মক বাক্য, তাহলে কয় প্রকার পাচ্ছি আমরা? দুই প্রকার, অস্তিবাচক, সেকেন্ডটা পেলাম কি আমরা নেতিবাচক, ঠিক আছে, অলরাইট। পরবর্তীতে জিজ্ঞাসাত্মক বা প্রশ্নবাচক, ইন্টারোগেটিভ। যে শ্রেণীর বাক্যে প্রশ্ন বা জিজ্ঞাসা করা হয়, ট্রেন কি ছেড়েছে, তুমি কি করছো, এই যে প্রশ্নবোধক চিহ্ন, প্রশ্নবাচক, প্রশ্নোত্তরবাচক হচ্ছে যে একটা বাক্য উদাহরণ। অনুজ্ঞাসূচক বা আদেশবাচক, এই শ্রেণীর বাক্যে আদেশ, উপদেশ, নিষেধ, অনুরোধ ইত্যাদি বোঝায়। সেগুলোকে আপনি অনুগ্রহ করে সব খুলে বলুন, কখনো মিথ্যা বলো না। দেখো আপনি অনুগ্রহ করে সব খুলে বলুন, এটা হচ্ছে কি অনুরোধ। কখনো মিথ্যা বলো না, এটা হচ্ছে এক প্রকারের উপদেশ কিংবা আদেশ। এখানে উপদেশটা বেশি অ্যাপ্রোপ্রিয়েট হিসেবে কাজ করবে, ঠিক আছে। এই উপদেশ আর আদেশে কিন্তু হচ্ছে কি জিলাপির প্যাচ হয়ে যায় যে আসলে কোনটা আদেশ কোনটা উপদেশ। তো দেখবা যে বাক্য পড়ার পরে কিন্তু একটা সেন্স ক্রিয়েট করে মেনলি, যে আসলে আদেশ কি, আদেশ কি হচ্ছে যে কাউকে মানে তার অধীনে যারা থাকে তাদেরকে দিতে পারে, বা উপদেশ কি বড়রা সাধারণত ছোটদের দিয়ে থাকে, হ্যাঁ, আদর মায়া মমতার মাধ্যমে। তারপরে কি ইচ্ছা প্রকাশক বা প্রার্থনা সূচক, এই শ্রেণীর বাক্যে বক্তার কোনো কিছুর জন্য প্রার্থনা করা বোঝায়, কোনো কিছুর জন্য শুভ অশুভ ইচ্ছা বোঝাতো এই শ্রেণীর বাক্য গঠিত হয়। যেমন সবার মঙ্গল হোক, শুভ কামনা চাইছে।
যদি প্রথম হতে পারতাম, কোনো কিছু চাওয়াকে বুঝাইছে, তাহলে কি ইচ্ছা প্রকাশক কিংবা প্রার্থনা সূচক। পরবর্তীতে কার্যকারণার্থক বা অপেক্ষা সূচক। এ শ্রেণীর বাক্যে একটি ঘটনার ওপর আরও একটি ঘটনার নির্ভরশীলতার সম্বন্ধ স্থাপিত হয়। যেমন বৃষ্টি না হলে ফসল পুড়ে যাবে। দেখো যে কার্যকারণার্থক বা অপেক্ষা সূচক। আর আমরা যারা মানবিক বিভাগে যারা আমরা যুক্তিবিদ্যা পড়েছি তারা কিন্তু আমরা জানি কি যে কারণ ছাড়া কার্য হয় না, ঠিক না? আচ্ছা, এই যে এই বাক্যটা যে আমি এখানে লিখলাম বা এই কথাটা লিখলাম তার কারণ কি? কারণ ছাড়া কার্য হয় না, কারণ কার্যকারণার্থক অপেক্ষা সূচক মানে একটি ঘটনার ওপর আরেকটি ঘটনা নির্ভরশীল, কার্য হয়েছে তার উপর কি কারণটা নির্ভরশীল ছিল, ঠিক আছে, এরকম একটা ঘটনা। তো দেখেন যে আপনি না এলে ভালো লাগবে না, তো ভালো লাগার কারণ কি? আপনি যদি আসেন, সে যদি আসে তাহলে তার ভালো লাগবে। তারপর কি সংশয়বাচক বা সন্দেহসূচক। এই শ্রেণীর বাক্যে বক্তার মনের সংশয় বা সন্দেহ প্রকাশ পায়। বক্তার মনের যে একটা ভয় আছে বা একটা সন্দেহ আছে সেটা প্রকাশ পায়। যেমন কি যে আমার মনে হয় না সে আসবে, আছে কোথাও এইখানে, এই যে একটা সংশয়, একটা সন্দেহজনকভাবে কথাটা বললো যে আমার মনে হয় না সে আসবে, ঠিক আছে, সন্দেহ জাগতেছে, আজ বোধহয় বৃষ্টি হবে, একটা সন্দেহ, ঠিক আছে, ওকে। তারপর আবেগসূচক বা উচ্ছ্বাসাত্মক। এই শ্রেণীর বাক্যে আনন্দ, শোক, উৎসাহ, ঘৃণা, বিস্ময়, কাতরতা, ভয় প্রভৃতি প্রকাশ পায়। যেমন বা কি সুন্দর পাহাড়, হায় হায় কি সর্বনাশ ঘটলো, ছি তুমি এ কাজ করতে পারলে, এই যে কথাগুলো, কোনোটাতে আনন্দ পাইছে প্রকাশ, কোনোটাতে শোক, কোনোটাতে ঘৃণা, উচ্ছ্বাস, হ্যাঁ উৎসাহ, বিস্ময়, এগুলো প্রকাশ পাইছে। ওকে, তাহলে আমাদের এই সেগমেন্টে বা এই এলিমেন্টটাতে আমরা দেখতেছি যে বাক্যতত্ত্বে অনেক গুরুত্বপূর্ণ হিসেবে কাজ করতেছে কিগুলো, সেগুলো হচ্ছে লাস্ট ইয়ার আমি যদি বলি সেগুলো কি লাস্ট ইয়ার বোর্ড কোশ্চেন, আমি কিন্তু আবারও মার্ক করে দিচ্ছি, হ্যাঁ, যে last year board question is very much important for the ব্যাকরণ ইন এইচ এস এইচএসসি, হ্যাঁ এইচএসসির জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট। কারণ আমরা দেখলাম একটা প্রশ্ন চোদ্দ বার আসছে, can you imagine that, চোদ্দ বার আসছে, পনেরো বার যে আসবে না তার চান্সেস কি অবশ্যই আসতে পারে, তাই না? তো এই যে জিনিসগুলো আসবে না তার চান্সেস কিন্তু জিরো, আসবে অবশ্যই আসবে, আমি আবার বলছি আসবে। সো এই যে বোর্ড কোশ্চেনগুলো আমি পড়ালাম এখানে বিগত বছরের, এগুলো মনোযোগ দিয়ে আমরা সবাই চেষ্টা করব করার, তাহলে ক্লাসটি সুন্দর করে আমরা করতে পারবো এবং ক্লাস সুন্দর করে করলে একটা পরীক্ষা আমরা ভালো মতো নিজেকে উপহার দিতে পারবো, ঠিক আছে? আশা করি সবাই ভালো মতো বুঝছো ক্লাসটা। ধন্যবাদ।